আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। আসলে আজকে যে প্রজেক্টে আপনার যে ভিডিও দেবো সেটা হলো পেঁপে গাছের যে একটা ভিডিও দেবো। তো আমি এখানে হাইব্রিড পেঁপে লাগাইছিলাম, টপলেডি জাত। তো লাগাইছিলাম আমরা শীতের শেষের দিকে, নভেম্বর ডিসেম্বর মাসের দিকে লাগাইছি। তো সেই হিসেবে আজকে হলো জুন মাসের চোদ্দো তারিখ। সেক্ষেত্রে দেখা গেল যে ছয় মাসের উপরে হয়ে গেছে অবশ্য গাছের বয়স, কারণ শীতের দিন আসলে গাছটা তো কম বাড়ে। তো এবার প্রচুর বৃষ্টি বর্ষার কারণে সমস্যা ছিল, মাঝে খরায় সমস্যা হয়েছে। তো এখন দেখেন এই যে গাছের যে মোটামুটি ফলন আসছে, বিক্রি যোগ হয়ে গেছে কাঁচা পেঁপে। আমরা আর দুই গাছের মাঝখানে আবার দিচ্ছি আমরা কুলের চারা। তো পেঁপে গাছ আসলে কাঁচা বিক্রি করার পরে সেটা অবস্থা ভালো থাকে না, তার কুল দুই তিন মাসের ভিতরে তো ফুল আসবে, বিশেষ করে জুন ইসের আপনার ভাদ্র মাসের দিকে বাংলা। তো এই যে দেখেন একটা গাছ, এই হলো পেঁপে গাছ। তাতে ফলন তো মাশাআল্লাহ খারাপ না। সেখান থেকে দেখেন ফলের সাইজ মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, এখানে রয়েছে ফলটা, এখানে দেখা যায় ফলটার ওজন প্রায় দেড় কেজির কাছাকাছি হয়ে গেছে। তো দুই একটা গাছ আমরা যে পরে লাগাইছিলাম মারা গেছিল, এখনো ফল আসেনি, বৃষ্টিতে আসলে সমস্যা। তো দেখেন এখানে কিন্তু গাছ মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর পেঁপের। তো এই যে এখানে দেখেন, এখানে দুইটা জাত লাগাইছিলাম আমরা, একটা হলো টপলেডি জাত আর একটা লাগাইছিলাম আমরা হলো আমাদের যে মানিকগঞ্জের একটা ভ্যারাইটি শাহী জাতের পেঁপে। দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ কিন্তু সুন্দর, এটার সাইজ কিন্তু অনেক ভালো। এই দেখেন এই যে আমাদের সাইজগুলা, এটাও কিন্তু ভালো সাইজ। আর একসাথে তিনটা করে আমরা চারা লাগাইছি, দেখেন তিনটাই পেঁপে, তিনটা গাছে পেঁপে, যার কারণে ফলনটা একটু কম। তো পরে গাছটা ঠিক আছে। দেখেন এখানে যে দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর সাইজ। তারপরে যে একটা দেখেন এটা কিন্তু কালার টালার খুব সুন্দর, উপরের দিকে আবার ইয়ে আছে। তো এখানে দেখেন এই যে একটা গাছ, এটাও বেশ ভালো সাইজ। এই যে এখানে দেখেন এটাও শাহী গাছ, দুইটা গাছ, দুইটা গাছে মেয়ে হয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফলন যে মাঝে ঝড়ের কারণে একটু সমস্যা হয়েছে, যে কিছু কিছু ফল মারা গেছে, যেখান থেকে ফল সেটিং হওয়ার পর উপরে অংশে এখন আবার হয়তো বা ঠিক হবে ইনশাল্লাহ। দেখেন যে এখানেও কিন্তু এই গাছটাও কিন্তু ফলের সাইজ মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। এরপর আপনার দেখেন এই যে যে ফলটা, এখানে যে ফলটা, এটা তো আমার মনে হয় যে দুই কেজি প্লাস হয়ে গেছে। এখানে এই ফলটা কিন্তু এই গাছটার অনেক বড় ফল, ক্যামেরা তো অত সুন্দর দেখায় না। তো এইভাবে দেখেন আমরা তো সবখানেই কম বেশি আমরা দুইটা করে চারা লাগাইছি, তিনটা করে চারা লাগাইছি, সেজন্য ম্যাক্সিমাম এই দুইটাই দেখা গেল যে মহিলা হয়েছে। এখানে তো দুইটা দেখেন, এখানেও তো দুইটা গাছ, এই যে এখানে দুইটা গাছে কিন্তু সেই মহিলা হয়েছে। এই যে এখানে দেখেন একটা একটা প্রতিটা মাদায় আমরা দুইটা করে চারা ছিল, দুইটা তিনটা করে, তো প্রায় মহিলা হয়েছে। দেখেন এই যে পেঁপের সাইজ কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। এটা মানিকগঞ্জের ছাদ, খুবই ভালো একটা ভ্যারাইটি। তো দর্শক, তো মাঝে দেখেন এই যে এটাও, এই যে একটা গাছ পুরুষ গাছ, কিন্তু আসলে দেখেন এটা গোড়ার দিকে দেখেন থোকা, এটা আসলে ক্লিপলিঙ্গ বলি আমরা, নিচের দিকে অনেক পেঁপে, এই যে এই একটা নিচের দিকে কিন্তু অনেক পেঁপে, কিন্তু আসলে এটা আমরা পুরুষ গাছ বলি। এই দেখেন উপরের দিকে ফল কম। তো এইভাবে আর এই যে মাঝে যে আমরা যে কুলের গাছ যেটা ছিল বড়ই গাছ, তো মাশাআল্লাহ কিন্তু বড়ই গাছ কিন্তু সুন্দর হয়ে গেছে। এই সাইজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, প্রায় পাঁচ ছয় ফিটের মতো লম্বা হয়ে গেছে। এইভাবে যদি আপনার মানে যৌথভাবে চাষ করেন তো ইনশাল্লাহ কৃষিতে লস হবে না। যেটা হলো টপলেডি আবার। তো আমাদের মোটামুটি এদিকে শাহি, এদিকে শাহি পেঁপে, আর এদিকে হলো আপনার টপলেডি জাতের পেঁপে। টপলেডি জাতের পেঁপের বৈশিষ্ট্য যে একটা থোকায় আপনার তিনটা করে পেঁপে হয়। দেখেন এখানে যে দুইটা গাছ, এই গাছটার ভিতরে এই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। এই যে এই গাছটা দেখেন, এখানেও কিন্তু লম্বা টাইপের ফল, অনেক ফল, একটা গাছ অনেক ফল, প্রায় বিশ ত্রিশটার উপরে পেঁপে আছে। আর এখানে দেখেন এটাও কিন্তু একেবারে মাটির কাছাকাছি, এই যে মাটি থেকে এই দেখেন এই যে মাটি হয়তোবা ছয় ইঞ্চি উপর থেকে এখানে ফলন, এটা মাশাআল্লাহ অনেক ফলন এই গাছটা। এখানে দেখেন এটা বেশ সুন্দর ফলন আসছে। তা আমরা আবার এই যে পাশেই যে শাহি গাছ যেটা লাগাইছিলাম, তো এদিকেও কিন্তু ফল কম আসছে, যদিও নিচের দিকে ফল কিন্তু উপরে ফল কম, তাও দেখেন খুবই মানে ফলের সাইজ ভালো আছে। একটা দুইটা এখানে তিনটেই দেখেন মহিলা, যেখানে দুইটা দুইটা গাছ পেঁপে হয়েছে, এখানে তিনটে গাছ, একটা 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 দেখেন তিনটা গাছ এক জায়গায়, তিনটে মহিলা। এই যে এখানে দুইটা ছিল, দুইটা মহিলা, আমরা এইটা একটু বড় সাইজের পেঁপে হয়েছে। এই যে পাশের গাছটা দেখেন, ওখানে দুইটা একই মাথায় দুইটা, এখানে দেখেন এখানেও সে একই মাথায় দুইটা মহিলা, এই যে এই মাথায় এখানেও দুইটা, ওই যে পাশের এখানে দেখা যায় এখানেও একই মাথায় দুইটা মহিলা। তো এইভাবে আসলে যে বলা মানে খুবই এটা এই বিষয় যে দেশিভাবে কিন্তু এরকম হয় না, অনেকে বলে যে পুরুষ হয়, শুধু পুরুষ হয়। তো আমি এভাবে হিসাব করে লাগাইছি, তো আমার ক্ষেত্রে আল্লাহর মতো সমস্যা হয় নাই, অনেক গাছে মহিলা হয়েছে। আমি আজকে ভুল করছি, যদি এই সময় সব কেটে যদি একটা মহিলা রাখতাম তাহলে আর গাছের চেহারা মানে আরও সুন্দর হইতো। দর্শক ভিডিওর বাড়ানো ভিডিও লম্বা যেতেছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।